তোমার চোখে কি কোনো ভোরের আলো ছুঁয়ে গেছে? সেই ভোর যেখানে শিশির বিন্দু নেমে আসে তৃণের বুকে, যেখানে বকুল ফুলেরা নীরব দীর্ঘশ্বাস ফেলে। আমি সেই ভোরের কাছে বারবার ফিরে যাই, শতাব্দীর ক্লান্ত পথিকের মতো, যেন কুয়াশার আড়ালে হারিয়ে যাওয়া এক নামহীন কবিতা। তুমি কি জানো? হ্যাঁ, তুমি কি জানো মহাকালের বুকে কিছু শব্দ অমর হয়ে থাকে, যেমন নদীর ধীরে বইতে থাকা স্রোত, যেমন কুয়াশার চাদরে ঢাকা চাঁদের ম্লান আলো, তেমনি আমার প্রতিটি শব্দ একদিন সময়ের কপালে অমলিন নকশি কাঁথার মতো চিরস্থায়ী হয়ে থাকবে। আমি লিখি, আমি লিখি তোমার জন্য, সেই দিগন্তের জন্য, যেখানে সূর্য অস্ত যায় তবু আলো ফুরিয়ে যায় না। এই শব্দেরা একদিন বেঁচে থাকবে ইতিহাসের পাতায়, যেন পুরনো কোনো বটগাছের ছায়া, বিশ্রাম নেয়ার ক্লান্ত মানবতার নীরব সাক্ষী হয়ে। তুমি তুমি শুনতে পাচ্ছ? সময় একদিন আমাদের ভুলে যাবে, কিন্তু শব্দেরা থেকে যাবে। এই নীরবতা, এই গোধূলির আলো, এই অবিনশ্বর প্রেম, সবটাই একদিন ইতিহাস রচনা করবে একটি কবিতার নামে, একটি নামহীন ভালোবাসার স্মৃতিতে।